কোরআন এবং সৈহাদিস ভিত্তিক কথা বলতে গেলে ফতুয়া দেওয়া হচ্ছে মোশশেক কোরআন এবং সৈহাদিস ভিত্তিক কথা বলতে গেলে বলা হচ্ছে ইহুদিদের ধারণ আশ্চর্য লাগে আমার কাছে মোরশেক হওয়ার মতো এদেশের মাঝি তো অনেক মানুষ মোশশেক হওয়ার মতো কাজ করছে কবর পূজা করছে দুর্গা পূজা করছে মাজার পূজা করছে শেখ করছে কুকুর করছে তাগুদি করছে তাদের বেলায় আপনি একবারও মোশেক ফতুয়া দেন না এদেশের মাটিতে যেভাবে এখন কবর পূজা বেড়ে চলেছে এদেশের মাটিতে এখন যেভাবে কুফুরি বেড়ে চলেছে এদেশের মাটিতে যেভাবে এখন শিরিক বেড়ে চলেছে আজকে যদি সমস্ত প্রত্যেকটা মসজিদ থেকে যদি শিরকের বিপক্ষে কথা হতো তাওহীদের কথা বলা হতো তারপরে কুফরের বিপক্ষে কথা বলা হতো শিরকের বিপক্ষে যদি প্রত্যেকটা মসজিদ থেকে কথা বলা হতো তাহলে এই দেশের মাটিতে একত্ব শিরক হতে পারে সব কাজের আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে যত বিপদ বালা মুসিবত আসুক না কেন তাহলে এই দুইটা কাজ থেকে দূরে থাকা যাবে না দূরে থাকা যাবে না তবে আমরা চরম পন্থা অবলম্বন করব না আই নিজের হাতে আমরা তুলে সুশৃঙ্খল ভাবে এদেশের মাটিতে আমরা হক প্রচার করে যাবো ঠিক না হক প্রচার করে যাব এবারের সংগ্রাম তাওহিদ প্রচার করার সংগ্রাম এবারের সংগ্রাম এদেশের মাটিতে কালেমা প্রতিষ্ঠা করার সংগ্রাম এবারের সংগ্রাম এদেশের মাটিতে তাওহিদ প্রচার করার সংগ্রাম আমাদের সংগ্রাম শিরিকের মূল পান উচ্ছেদ করার সংগ্রাম কৌশলকে উচ্ছেদ করার সংগ্রাম এবারে সংগ্রাম রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের আনিত দিই প্রতিষ্ঠার করার সংগ্রাম ঠিক কিনা আমরা ও শৃঙ্খ হব না আইন আমরা নিজের হাতে তুলে নেব না কোরআন এবং সেই দাওয়াত আমরা এদেশের মাটিতে দিয়ে যাব। হক প্রচার করবো এই হক প্রচার করতে গেলে আমাদেরকে যদি কেউ মোর্শেক ফতুয়া দেয় আমাদের একটু খারাপ লাগবে